রাজধানীর উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের সামনে গোলচত্বরে সকাল ১০টা থেকে জমায়েত হন শত শত শিক্ষার্থী। মুহূর্তেই মিছিল আর প্রতিবাদে মুখর হয়ে ওঠে চারপাশ। একদিন আগে তাদের কলেজ ক্যাম্পাসে বিমান বিধ্বস্ত হয়ে প্রাণহানি ও আহতের ঘটনায় শোকাহত শিক্ষার্থীরা ৬ দফা দাবি জানিয়ে বিক্ষোভ করছেন। বিচার চাই না, সন্তানের লাশ চাই, সঠিক লাশের হিসাব চাই, এমন ব্যানার ও প্ল্যাকার্ড হাতে নিয়ে শিক্ষার্থীরা গোলচত্বরের সড়কের উপর বসে পড়েন। এ সময় পুলিশ একাধিকবার তাদের সরে যেতে বললেও শিক্ষার্থীরা শান্তিপূর্ণভাবে অবস্থান কর্মসূচি চালিয়ে যাচ্ছেন।
তাহলে রাতে কেন অ্যাম্বুলেন্স ঢুকানো হবে? এটার জবাব দিতে হবে আমাদের।
বিল্ডিং এর সামনেই 3-4টা ডেড বডি পড়েছিল, একদম কারো হাত নাই, কারো পা নাই। আর ভিতরের কথা তো বললামই না, একদম নাজেহাল অবস্থা, কারো হাত বাইরে ছিল, কারো পা বাইরে ছিল। আমার একটা ভাই বাইরে বেরোতে পারে না ভাই।
দাবি হলো যে ভাই, আমাদের যে যতগুলো স্টুডেন্ট মারা গেছে সবার একদম যে সংখ্যা মারা গেছে ওই সংখ্যাটা প্রকাশ করার জন্য।
আন্দোলনরত শিক্ষার্থীরা বলেন, আমরা কোনো সহিংসতা চাই না, কিন্তু অন্যায়ের বিরুদ্ধে আমাদের অবস্থান পরিষ্কার। এত বড় দুর্ঘটনা ঘটল, কেউ দায় নিচ্ছে না, কারো বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়নি। আমরা এই অবিচারের বিচার চাই। শিক্ষার্থীদের ৬ দফা দাবির মধ্যে রয়েছে নিহতদের নাম ঠিকানা প্রকাশ, আহতদের নির্ভুল তালিকা, শিক্ষকদের সঙ্গে অসদাচরণের জন্য নিঃশর্ত ক্ষমা, ক্ষতিপূরণ প্রদান, ঝুঁকিপূর্ণ প্লেন বাতিল ও প্রশিক্ষণ পদ্ধতি সংস্কার। এর আগে সোমবার দুপুরে উত্তরার দিয়াবাড়ি এলাকায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিধ্বস্ত হয়েছে একটি প্রশিক্ষণ বিমান। এই দুর্ঘটনায় এখন পর্যন্ত ২৭ জনের মৃত্যু হয়েছে, যার মধ্যে ২৫ জনই শিশু। নিহতদের মধ্যে বাকি দুজনের একজন হলেন বিমানটির পাইলট এবং অপরজন এক নারী শিক্ষিকা। আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর এক বিজ্ঞপ্তিতে জানায়, সোমবার বেলা ১টা ৬ মিনিটে প্রশিক্ষণ বিমানটি উড্ডয়ন করে ১:৩০টার কিছু সময় আগে এটি বিধ্বস্ত হয়। বিমানটিতে ছিলেন squadron leader Tauqir. Amit Hasan Robin, Jugantor news.